মুসলিম ধর্মে ইখতিলাফ সৃষ্টি করা বৈধ না। ধর্মের মধ্যে মতবাদ, মতানৈক্য সৃষ্টি করা অবৈধ কাজ, নিষিদ্ধ কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন ধর্মের মধ্যে মতবাদ, মতানৈক্য সৃষ্টি করতে। হুজুররা মনে করে ধর্মের মধ্যে মতবাদ, মতানৈক্য উম্মতের জন্য রহমত স্বরূপ। এক হুজুর তো বলেছ যে হাদিস শরীফের মধ্যে নাকি আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন ইখতিলাফু উম্মাতি রহমা, যে আমার উম্মতের ইখতিলাফ হচ্ছে রহমত স্বরূপ। আবার আরও বলেছেন হুজুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন ইখতিলাফু আসহাবি লাকুম রহমা, আমার সাহাবীদের ইখতিলাফ হচ্ছে রহমত স্বরূপ। অথচ দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে ইখতিলাফ সৃষ্টি করা বৈধ না, আর হুজুর বলতেছে ইখতিলাফ উম্মাতি রহমা। এ কথা বলে ওই রাসূলের নামে চালিয়ে দেওয়া হয়েছে আর কি। এটা রাসূলের কথা না। এই ইখতিলাফু আসহাবি লাকুম রহমা এটা রাসূলের কথা না, এটা হচ্ছে লোকেদের বানানো কথা, কৌল, কিংবা যদি হাদিস বলেন তাহলে এটা জাল হাদিস, এটা লোকেদের কথা, আল্লাহ রাসূলের নামে চালিয়ে দিয়েছে। আবার তো কোনো কোনো হুজুর বলে যে সহি হাদিসের মধ্যেই তো ইখতিলাফ আছে। যেমন বুখারী হাদিসের গ্রন্থে একই সাথে দুইটা হাদিস আসছে, একটা হাদিস শরীফের মধ্যে আসছে মুনাফিকের আলামত তিনটি, অন্য হাদিসের মধ্যে আসছে মুনাফিকের আলামত চারটি। তো হুজুর এই কথা বলছেন। হুজুর বলেন যে সাহাবীদের মধ্যেও তো ইখতিলাফ ছিল, সাহাবীদের মধ্যেও তো ইখতিলাফ ছিল। তো এই যে ইখতিলাফ উম্মতের জন্য রহমা, এটা কি জন্য হুজুর বলতেছে, মানে এটাই আমার বুঝে আসতেছে না। আর তাছাড়া এই যে একটা হাদিসের মধ্যে আছে তিনটি মুনাফিকের আলামত হচ্ছে তিনটি, আর অন্য হাদিসের মধ্যে আছে চারটি, তো এটা কি ইখতিলাফ? এটা ইখতিলাফ কি করে হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুনাফিকের আলামত তিনটি। যেমন হাদিসটি হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আয়াতুল মুনাফিকি সালাসা ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াআদা আখলাফা ওয়া ইজা তুমিনা খান। রাওয়াহুল বুখারী। হাদিসটি বুখারীতে আসছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত তিনটি। তো মুনাফিকরা যখন কথা বলবে, ইজা হাদ্দাসা কাযাবা, মুনাফিকরা যখন কথা বলবে তখন মিথ্যা কথা বলবে। মুনাফিকদের কাছে যখন আমানত দেওয়া হবে তখন সেটা খেয়ানত করবে। মুনাফিকরা আমানত খেয়ানতকারী।
আর মুনাফিকরা যখন ওয়াদা করবে সেটা বরখেলাপ করবে। মুনাফিকরা ওয়াদা বরখেলাপ করে, চুক্তি ভঙ্গ করে। তো সহি হাদিস। তারপরের হাদিসের মধ্যে আসছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, আন্না নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আরবাউন মান কুন্না ফিহি কানা মুনাফিকান খালিসা ওয়া মান কানাত ফিহি খসলাতু মিনহুন্না কানাত ফিহি খসলাতু মিনান নিফাক হাত্তা ইয়াদাআহা ইযা উতুমিনা খান ওয়া ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা খাসামা ফাজারা। মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটি বুখারীতে এবং মুসলিমের মধ্যে আসছে। তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটা খাসিয়ত যার মধ্যে থাকবে সে খাঁটি মুনাফিক, নির্ভেজাল, এটার মধ্যে কোনো ভেজাল নাই, নিরেট মুনাফিক, যার মধ্যে চারটি খাসিয়ত থাকবে। তবে এই চারটির মধ্যে যার মধ্যে একটি থাকবে, যতক্ষণ না পর্যন্ত সে ওই একটি খাসিয়ত পরিত্যাগ না করবে ততদিন পর্যন্ত তার মধ্যে একটি খাসিয়তই থেকে যাবে। সেটা হচ্ছে কি, এই মুনাফিকরা যখন ওয়াদা করে, ওয়াদা তখন তারা বরখেলাপ করে। অর্থাৎ মুনাফিকরা চুক্তি করলে চুক্তি ভঙ্গ করে, মুনাফিকরা কথা বললে মিথ্যা কথা বলে, মুনাফিকদের কাছে আমানতে দেওয়া হলে সেটা খেয়ানত করে। আর এই 3 নম্বরটা ঠিক আছে, ওই যে আগের হাদিসে তিনটির কথা বলা হয়েছে, ওই তিনটির সাথে মিল আছে। আর লাস্টে 4 নম্বর যে কথাটা, বাড়তি কথাটি এখানে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে 4 নম্বর যে কথা বলেছেন চারটি আলামত মুনাফিকের, সেটা হচ্ছে ওয়াইজা খাসামা ফাজারা, মুনাফিকরা যখন ঝগড়া কলহ করে তখন তারা অশ্লীল আচরণ ব্যবহার করে, অশ্লীল ভাষা ব্যবহার করে। মুনাফিকরা ঝগড়া যখন করে এত গালমন্দ করে যে সভ্য লোক তাদের সামনে দাঁড়িয়ে থাকতে পারে না। কোনো লোক যে তাদেরকে মানে ফিরাবে, থামিয়ে দিবে, সেটা পারে না, লজ্জায়, কেন এত গালমন্দ করে। তো মুনাফিকরা যখন ঝগড়া কলহ করে তখন অশ্লীল আচরণ ব্যবহার করে। এই চারটি কারণ হচ্ছে মুনাফিক। আর এই চারটি বিষয় বা এই চারটি খাসিয়ত যার মধ্যে থাকবে সে খাঁটি মুনাফিক। তো এটাতে ইখতিলাফের কি হলো ভাই? বলেন হুজুর, এটাতে ইখতিলাফের কি হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে বলেছেন মুনাফিকের আলামত তিনটি, পরেও তো তিনটি ঠিকই রেখেছেন, পরের হাদিসে তো তিনটি ঠিকই আছে, কিন্তু ওই ওয়াইজা খসমা ফাজারও, মুনাফিকরা যখন ঝগড়া কলহ করে তখন অশ্লীল আচরণ, অশ্লীল ভাষা ব্যবহার করে, এটাতে ইখতিলাফ না। তো এই হুজুররা ইখতিলাফ, ধর্মের মধ্যে ইখতিলাফ আছে, ইখতিলাফ করা যায়, এটা এই জন্যেই বোঝায় যে দেখেন, কোনো ব্যক্তি যদি সহি হাদিসের উপর আমল করতে চায়, তখন এই হুজুরা বাধা দেয়। হুজুরা বাধা দেয়, কি বাধা দেয়? হুজুরা বলে আমলের মধ্যে ইখতিলাফ আছে, তুমি বুকের উপরে হাত বাঁধতেছ, এটা তো ঠিক না, ইখতিলাফ আছে, নাভির নিচে হাত বাঁধা রয়েছে সুন্নত। এই ইখতিলাফ আছে বলে মানে আপনাকে বাধা দিচ্ছে। বা আপনি মসজিদে প্রবেশ করলেন, আপনি বসার আগে দুই রাকাত সালাত আদায় করলেন, আপনাকে বাধা দিবে, বলবে যে হ্যাঁ এখন জামাত হবে কিংবা আজান হয়েছে বা এটা সেটা বলে যে, বা জুমার খুতবা দিচ্ছে, জুমার আলোচনা করতেছে, তুমি সেই সুন্নত পড়তেছো, তুমি জুমার আলোচনা শুনলা না। তো বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলেছেন, কলা ইজা দাখালা আহাদাকুম মাসজিদা ফালিয়ারকা রাকাতান আইয়াজলিস, যে যখন মসজিদে প্রবেশ করবা, কেউ যখন মসজিদে প্রবেশ করে সেজন্য বসার আগে দুই রাকাত সালাত আদায় করে নেয়, এটা না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? কয় এটা ইমাম আবু হানিফা মুস্তাহাব বলেছেন, ইমাম শাফি এটা মানতেন না, বা এমন, বা ওই ইমামের সাথে ইখতিলাফ আছে, ওই ইমামের সাথে ইখতিলাফ আছে। এই ইখতিলাফ বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহি হাদিসগুলার বিরুদ্ধে আচরণ এরা করে। যেমন আমি দেখেন বুকের উপরে হাত বাঁধি, আলহামদুলিল্লাহ এভাবে আমি বুকের উপরে হাত বাঁধি। বুকের উপরে হাত বাঁধাটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। আং সুলাইমান ইবনে মুসা আং তাউসা ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদুল ইউমনা আলা ইয়াদিল ইউসরা সুম্মা ইয়াশুদ্দু আলা বাইনিহি ওয়া হুয়া ফিস সালাতি। হ্যাঁ, আং সুলাইমান ইবনে মুসা আং তাউসা ক্বালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদুল ইউমনা আলা ইয়াদিল ইউসরা সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা আলা সাদরিহি ওয়া হুয়া ফিস সালাতি। যে তাউস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন আর কি, নামাজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে তার বুকের উপরে বাম হাত রেখে ডান হাত, বাম হাতের উপরে ডান হাত রাখতেন নামাজরত অবস্থায়, তারপরে নিজের বুকের উপরে চেপে রাখতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়তেন তখন বাম হাত বুকের উপরে বাম হাত রাখতেন, তারপরে বাম হাতের উপরে ডান হাত রেখে উনি এভাবে বেঁধে রাখতেন। তো এটা সুন্নত। আর এখন ইমাম সাহেব বলতেছে যে হ্যাঁ এটা তো মহিলাদের নামাজ, ইখতিলাফ আছে, হাদিসের মধ্যে ইখতিলাফ আছে। কি ইখতিলাফ আছে? যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলেছে বা অন্য অন্য ইমামরা বলেছে মহিলারা বুকের উপরে হাত বাঁধবে। হাদিস ঠিক আছে, হাদিস ঠিক আছে, কিন্তু এটা মহিলাদের জন্য, আর পুরুষরা বাঁধবে নাভির নিচে। কারণ মহিলারা বুকের উপরে বাঁধবে হাত, আর পুরুষরা নাভির নিচে হাত বাঁধবে। আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নাভির নিচে হাত বাঁধতে নিষেধ করেছেন। নাভির নিচে হচ্ছে কমর, নাভির নিচে কি কমর না, কমরে হাত বাঁধতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল খসরি ফিস সলাতি, আনিল খসরি ফিস সলাতি। এই হাদিসটি মুত্তাফাকুন আলাইহি, অর্থাৎ এই হাদিসটা বুখারী মুসলিমে আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নামাজে নাভির নিচে অর্থাৎ কোমরে হাত বাঁধা নিষেধ করেছেন রাসূল সাল্লাম। আবু হুরায়রা বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন নামাজে নাভির নিচে কোমরে হাত বাঁধতে নিষেধ করেছেন, কোমরে হাত বাঁধতে রাসূল সাল্লাম নিষেধ করেছেন। এই জন্যেই যে কোমরে হাত বাঁধা হয় যারা কয়েদি। আপনারা দেখেন এই যে কবজির সাথে কবজি যে মিলিয়ে দুই হাতের কবজির সাথে কবজি হ্যান্ডকাপ যখন পরা, এভাবে বাঁধে না, কয়েদিদেরকে বাঁধে, জাহান্নামীদেরকে এভাবে শাস্তি দিবে, এই হাত বেঁধে, এই হাত সামনে দিয়ে এই কবজির সাথে কবজি বেঁধে ফেলবে। এটা হচ্ছে জাহান্নামীদের শাস্তি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোমরে হাত বাঁধতে নিষেধ করেছেন। আর হুজুর বলতেছেন যে পুরুষরা কোমরের নিচে হাত বাঁধবে, মহিলারা এই বুকের উপর হাত বাঁধবে। পার্থক্য করতেছে। দেখেন হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ ছিলেন না, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওই আপনার বুকের উপরে হাত বাঁধছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মহিলা ছিলেন বলেন? অর্থাৎ সহি হাদিসের বিরুদ্ধে আচরণ করে ইখতিলাফ আছে বলে, ইখতিলাফ আছে বলে সহি হাদিসের বিরুদ্ধে আচরণ করে। এগুলা হুজুরের একটা এই মানে কি বলে এই মানে সহি হাদিস থেকে লোকেদেরকে বিরত থাকার একটা হাতিয়ার কি ইখতিলাফ আছে। আরে হুজুররা তো নিজেরাই মাসালা তৈরি করে ফেলে, মাসালা বানায় ফেলায় ওই আমরা কোরআন হাদিস ছাড়া। আমি এক হুজুরের পিছনে নামাজ পড়তেছি, তো একদিন এক হুজুর ওই নামাজের মধ্যে ভুল করেছে আর কি, জামাতে নামাজ পড়তেছে, নামাজের মধ্যে ভুল করেছে। তো পিছন থেকে মুসল্লিরা লোকমা দিয়েছে, অর্থাৎ সুবহানাল্লাহ বলেছে অথবা আলহামদুলিল্লাহ বলেছে, তবে সুবহানাল্লাহই বলতে হয়। তো হুজুর কি করেছেন, নামাজ শেষে বলতেছেন, হ্যাঁ আপনাদের মুসল্লিদের মধ্যে কেউ আছেন অজু ছাড়া নামাজের মধ্যে আসছেন, মসজিদে অজু ছাড়া মসজিদে আসছেন, এই কারণে আজকে আমার নামাজ ভুল হয়েছে, এত বছর আমি নামাজ পড়াই, এত বছর আমার নামাজ ভুল হয় না, কিন্তু আজ ভুল হয়েছে। শুধু কেবল আপনারা কেউ আছেন যে অজু ছাড়া মসজিদে আসছেন, নাউজুবিল্লাহ। দেখছেন হুজুর নিজের থেকেই মানে মাসালা ফতুয়া বানায় ফেলাইলো। ওই যে লোকমা খাইছে যেখানে সেখান থেকে মনে হয় শুরু করেছে, চিন্তা করেছে, গবেষণা করেছে যে মানে কি করে এই মাসালাটা বানানো যায়। কারণ হুজুর যে ভুল হয়েছে এখন তো লোকেরা বলবে যে হুজুরে ভুল করছে, একটু সমালোচনা করবে। ওই সমালোচনার হাত থেকে বাঁচার জন্য হুজুরের ততক্ষণাতেই একটা মাসালা বানিয়ে ফেললো। হুজুর বলতেছে যে আপনারা ওজু ছাড়া মসজিদে আসছেন বিধায় আমার নামাজি ভুল হয়েছে। তো নিজের ভুলটা ওই মুসল্লিদের উপর চাপিয়ে দিয়েছে হুজুর, নিজের ভুলটা মুসল্লিদের উপর চাপিয়ে দিয়েছে। এটাকে বলে তারা ইখতিলাফ। ভাই, ইখতিলাফ, ধর্মের মধ্যে ইখতিলাফ করা হারাম, ধর্মের মধ্যে ইখতিলাফ করা যাবে না। যারা ইখতিলাফ সৃষ্টি করে তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা আমাদের দলভুক্ত না। আল্লাহ তাআলা নিজেই বলেছেন ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিআ লাস্তা মিনহুম। হে রাসূল, যারা আপনার ধর্মকে, যারা নিজ ধর্মকে খণ্ড বিখণ্ডিত করেছে বা করে, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আপনার কোনো সম্পর্ক নাই। যারা ধর্মের মধ্যে ইখতিলাফ সৃষ্টি করে, ধর্মখণ্ড বিখণ্ড করে, ধর্মকে বিভিন্ন দলে বিভক্ত করে, তাদের সাথে আল্লাহ রাসূলের কোনো সম্পর্ক নাই। রাসূলের সাথে যাদের সাথে সম্পর্ক নাই, আমাদের সাথেও তাদের সাথে কোনো সম্পর্ক নাই। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি কোরআন সুন্নাহ মেনে চলার তৌফিক দান করেন। দেখেন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ বলেছেন, যিনি মাসালার পণ্ডিত ছিলেন, যিনি ফতুয়ার পণ্ডিত ছিলেন, তিনি বলেছেন, ইয়াকুম আল কওলি ফি দীনিল্লাহি বিররাই ওয়া আলাইকুম ইত্তিবা'i সুন্নতি ফামান খরাজা আনহা দাল্লা। যে তোমরা রায় অনুযায়ী তোমরা দিনের ব্যাপারে কোনো কথা বলবা না, তোমাদের কর্তব্য হচ্ছে তোমরা কোরআন সুন্নাহ মেনে চলবা, সহি হাদিস আর কোরআন মেনে চলবা, কোরআন সুন্নাহ মেনে চলবা। আর তোমরা যদি এই কোরআন সুন্নাহ মেনে না চলো, কেউ যদি এই কোরআন সুন্নাহ থেকে যদি সরে যায়, তাহলে সে দিন থেকে সরে যায়। তো সুন্নাহ থেকে সরে যাওয়া মানে দিন থেকে সরে যাওয়া। এই জন্য আমাদেরকে কোরআন সুন্নাহ মেনে চলতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন সুন্নাহ মেনে চলার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।